বরিশাল নগরীর সবথেকে জনবহুল এলাকা সদর রোড। বিকেল নামতেই ঐতিহ্যবাহী বিবির পুকুর ঘিরে হাজারো মানুষের ঢল নামে শহীদ সোহেল চত্বরে। তাদের সামনেই বিবির পুকুরে ডুবে মৃত্যু হলো সোহাগ নামের এক যুবকের।
জুতা পড়ছে, জুতা উড়িতে যেয়ে সে ডুবে গেছে। করিয়া অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর পাই নাই, তখন ডুবে আসে তারা পাইছে।
ঘটনাটি বৃহস্পতিবার সন্ধ্যা 7টার দিকে। পড়ে যাওয়া জুতা তুলতে গামছা পরে বিবির পুকুরে নেমেছিল সোহাগ। জুতা নিয়ে সাঁতার কাটতে গিয়ে হঠাৎ করেই তলিয়ে যান পানিতে। উৎসুক জনতা তাকিয়ে দেখলেও এগিয়ে আসেনি উদ্ধারে।
গামছা পরে নামছে, মাঝপথে আসার পর জুতা নিছে, কিন্তু নেওয়ার পরে এই পাশ থেকে যখন উঠবে তখন মাঝপথে এবার বলছে যে বাঁচাও বাঁচাও, ওইখানে পাশে যারা ছিল তারা শুনছে, কিন্তু এর মধ্যে এসে ডুবে গেছে। আর তো
এদিকে খবর পেয়ে বিবির পুকুরে তল্লাশি শুরু করেন ফায়ার সার্ভিসের ডুবুরিরা। প্রায় 0.75 ঘন্টার প্রচেষ্টায় তারা উদ্ধার করেন সোহাগের মৃতদেহ।
19টা 38 মিনিটের সময় আমরা লাশটা খুঁজে পাই।
বিবির পুকুরে ডুবে মৃত্যু হওয়া 28 বছর বয়সী সোহাগ বরিশাল নগরীর নবগ্রাম রোড সর্দারপাড়ার বাসিন্দা। কখনো গাড়ির হেলপার, আবার কখনো রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করে আসছিলেন তিনি। News desk, BSL news, Barishal.